সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আমার আজকের ভিডিও ভারতের মৌমিতা দেবনাথকে নিয়ে। ভারতে যে আন্দোলন চলছে মৌমিতা দেবনাথের ধ/র্ষ/ণ ও হ/ত্যা/র বিচারের দাবিতে, সেই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছি। এবং একই সাথে হচ্ছে আরো একটা বিষয় বলছি, শুধু মৌমিতা না, বাংলাদেশের তনু, বাংলাদেশের মুনিয়া যেইভাবে ধ/র্ষ/ণের শিকার হয়েছে, ঘটনাগুলো আসলে দেশ ভিন্ন হলেও ঘটনাগুলো একই, নির্যাতনগুলো একই, ভিন্ন সময়ে ভিন্ন মানুষের দ্বারা, ভিন্ন পুরুষের দ্বারা শুধু নির্যাতিত হয়েছে। ফলে আমরা প্রত্যেকেই এক একজন মৌমিতা, এক একজন তনু, এক একজন মুনিয়া। এবং বিশ্বের যে কোনো জায়গাতে হচ্ছে ধ/র্ষ/ণের মতো হচ্ছে ঘটনা ঘটে, প্রত্যেকটা ঘটনার আমরা নিন্দা জানাই এবং আমরা হচ্ছে আতঙ্কিত থাকি, কারণ আমরা প্রত্যেকেই মৌমিতা, আমরা প্রত্যেকেই তনু, প্রত্যেকেই মুনিয়া। আজকে হয়তো মৌমিতা সামনে এসেছে জন্য আমরা সবাই এই বিষয়টা নিয়ে প্রোটেস্ট করতে পারছি, কিন্তু বিলিভ মি, প্রতিদিন প্রতিদিন নারীরা যে কি পরিমাণ যৌন হয়রানির শিকার হয় সেটা শুধু একজন মাত্র নারীই বলতে পারবে যে কি পরিমাণ মানসিক এবং শারীরিক নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়। গত কয়েকদিন আগেই 5 তারিখ একটা স্বৈরাচার সরকারের পতন হয়েছে, সেইখানে আমরা দেখেছি যে কিভাবে নারীরা এই আন্দোলনকে সংগঠিত করেছে এবং কত ত্যাগ স্বীকার করেছে। সেই বিভৎস ঘটনা হয়তো সোশ্যাল মিডিয়াতেও আসে নাই যে কি পরিমাণ শারীরিক এবং মানসিক নির্যাতনের মধ্য দিয়ে নারীদেরকে যেতে হয়েছে। এতটা প্রমাণ করার পরেও, সব জায়গাতে প্রতিনিয়ত প্রমাণ করার পরেও কিন্তু নারী হওয়ার কারণে এই যে একটা টর্চারের শিকার হতে হয়, এই যে একটা নিপীড়নের শিকার হতে হয়, এর আসলে একটা অবসান হওয়া দরকার। আমি সবিনয়ে অনুরোধ করছি, সেই সব পুরুষ মেন্টালিটির সমাজের, আমাদের রাষ্ট্রের এবং বিশ্বের সকল পুরুষদের কাছে, আপনারা ভাই মানুষ হন। আপনারা যেরকম মানুষ আমরাও সেরকম মানুষ। ফলে আপনারা আমাদেরকে শুধু হচ্ছে মাংস মনে করবেন না। সবসময় আমরা দেখি যে এত এত ভূমিকা রাখার পরেও রাষ্ট্রে, সমাজে, সব জায়গাতে নারীরা এত বেশি তাদের মেধার প্রমাণ দিয়েছে, সব জায়গাতে আগে আগে থেকেছে, তারপরেও কেন এত নির্যাতন, তারপরেও কেন হচ্ছে এত জুলুম? এই সবকিছু এখন একটা সমাধানের দিকে যেতে হবে, কারণ বাংলাদেশে এখন একটা নতুন সময় এসেছে। সেই জায়গা থেকে মনে করি গত বছরগুলোতে যেইভাবে নারীরা হচ্ছে নির্যাতিত হয়েছে, সেই নির্যাতনকারীদের এক এক করে ধরে বিচারের আওতায় আনার সময় এসেছে বাংলাদেশের। সেই জায়গা থেকে আমি মনে করি যে বাংলাদেশের এখন যে শাসন ব্যবস্থা চলছে বা ভবিষ্যতে যে শাসন ব্যবস্থা স্থায়ী হবে, সেইখানে প্রত্যেকটা প্রত্যেকটা নির্যাতনকারী, প্রত্যেকটা নিপীড়নকারী, প্রত্যেকটা হত্যাকারীর বিচার হবে। সেই বাংলাদেশে আমরা নির্মাণ করব। আবারও হচ্ছে ভারতের মৌমিতা দেবনাথের যেই বিচার, যেই হত্যাকারীর বিচার, সেই বিচারের সাথে সংহতি রেখে একই সাথে হচ্ছে তনু হত্যাকারী এবং মুনিয়া সহ সকল ধর্ষণকারী এবং হত্যাকারীর বিচার চেয়ে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।